প্রতিদিন ১% উন্নতির ১৫টা মাইক্রো হ্যাবিট, যেগুলো আপনাকে স্কুল শেখাবে না, কিন্তু ভবিষ্যৎ গড়তে খুব কাজে দিবে। নাম্বার 1, প্রতিদিন ৫ মিনিট হলেও মেডিটেশন করুন। এটা আপনার মনকে শান্ত রাখবে, এমনকি আপনার ফোকাসের পাওয়ারটাও কিন্তু বাড়াবে। নাম্বার 2, প্রতিদিন ২ পৃষ্ঠা হলেও বই পড়ুন। তাতে দেখা যাবে পুরো এক বছরের মধ্যে আপনার ৩ থেকে ৪টা বই ইজিলি শেষ হয়ে যায়। নাম্বার 3, দিনের শুরুতে সেদিনের গুরুত্বপূর্ণ কাজগুলো লিখে ফেলুন। এক্ষেত্রে আপনি কিন্তু আমার মতো একটা টু do list ইউজ করতে পারেন। নাম্বার 4, ঘুম থেকে ওঠার পরে প্রথম ৩০ মিনিট ফোন না ধরার অভ্যাস করুন। আপনি যে কোনো ডিজিটাল ডিভাইস থেকে প্রথম ৩০ মিনিট একটু দূরে থাকুন। নাম্বার 5, ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি খান। হাইড্রেটেড থাকা মানেই শক্তি পাওয়া। নাম্বার 6, নিজের বিছানাটা গুছিয়ে রাখুন। Make your bed. আপনার যদি পুরো দিনটা খারাপও যায়, রাতে কিন্তু আপনি একটা ঘুমানোর জন্য ভালো গোছানো বিছানা পাবেন তাহলে। নাম্বার 7, প্রতিদিন ১০ মিনিট হলেও হাঁটুন। আপনি যদি প্রকৃতিতে হাঁটতে পারেন তাহলে তো সেটা খুব চমৎকার ব্যাপার। নাম্বার 8, আপনি প্রতিদিন আসলে দিনটা কেমন গেল রাতে ঘুমানোর আগে সেটা অন্তত ১ মিনিট রিভিউ করুন। কোন জিনিসটা আজকে ঠিক হলো, কোন জিনিসটা ঠিক হলো না, কোন জিনিসটা আরো বেটার করা যায় সেটা নিজে নিজে একটু রিভিউ করুন। নাম্বার 9, প্রতিদিন অন্তত ১ ঘন্টা no screen time রাখুন। এই ১ ঘন্টা আপনি সব ধরনের ডিজিটাল ডিভাইস থেকে দূরে থাকুন। নাম্বার 10, প্রতিদিন অন্তত একজনকে ধন্যবাদ বলুন। এই ধন্যবাদ দেওয়া বা কৃতজ্ঞতা বা এই gratitude কিন্তু আপনার মাইন্ডসেটটাই বদলে। নাম্বার 11, নিজের চিন্তাভাবনাগুলোকে খাতায় লিখে ফেলুন বা নোটবুকে লিখে ফেলুন, যেটাকে আসলে journaling করা বলে। নাম্বার 12, প্রতিদিন একটা অপ্রয়োজনীয় জিনিসকে সরিয়ে ফেলুন। নাম্বার 13, প্রতিদিন একটা ভালো ভিডিও কিংবা পডকাস্ট দেখুন কিংবা শুনুন আসলে শেখার জন্য। নাম্বার 14, নিজের ভুল স্বীকার করে নেওয়ার অভ্যাস করুন। দেখবেন বেশিরভাগ মানুষ কিন্তু নিজের ভুলটা আসলে স্বীকার করতে চায় না। নাম্বার 15, প্রতিদিন নিজের সাথে একটা নিজে প্রতিজ্ঞা করুন যে আজকে আমি হয়তো ১০ পৃষ্ঠা বই পড়বো বা আমি আজকে হয়তো ১০ মিনিট হাঁটতে যাব, এবং সেই প্রতিজ্ঞাটা আপনি রাখার চেষ্টা করুন। এতে দেখবেন আপনার কনফিডেন্সটা কিন্তু অনেক বেড়ে যাবে। তো এই ১৫টা কাজ যদি আপনি ডেইলি করেন তাহলে আপনি আগের চেয়ে কিন্তু ডেইলি কিন্তু ১% হলেও উন্নত হবেন বা আপনার লাইফটা কিন্তু আগের চেয়ে অনেক বেটার হবে। সো আপনিও কিন্তু চাইলে কমেন্টে যে কোনো পয়েন্ট অ্যাড করতে পারেন। আর ভিডিওটা যদি আপনার কাজে লেগে থাকে তাহলে আপনি একটা ছোট্ট করে কমেন্ট করলে আমি খুবই খুশি হব, আর শেয়ার করলে তো আর কথাই নেই।